তো প্রথমে শার্টের সামনে প্লেটটা ভেঙে নিতেছি। বোতাম পাটটা উপরে আছে, চাকান বরাবর ধরে ভালোভাবে মিলিয়ে একটা ভাঁজ দিতে হবে। এর আগেও আমি একটা ভিডিওতে দেখাইছি প্লেট ভাঙাটা। তারপরে 1 ইঞ্চি পরিমাণ আরেকটা ভাঁজ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে বোতাম পাটটা। বোতাম পাটটা আলাদা করে রেখে পকেট সাইডটা যেটা বাম পাশ, উল্টা পাটটা উপরে রাখলাম। বাও পিঠ আছে তো এটাতে উল্টা ভাও আছে কাপড়টাতে। এটা একটা শু প্লেট হবে। চাকান বরাবর ধরে বাইরের দিকে কাপড় বাড়তি রেখে প্লেটটা এইভাবে বসাতে হবে। সুন্দর করে প্লেটটা বসিয়ে যাতে সমস্যা না হয়, পেস্টিংটা যাতে উঠে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপরে এইভাবে আরেকটা বাঁশ দিতে হবে শু প্লেটের ক্ষেত্রে। তারপরে পেস্টিং থেকে এক সুতা দূরে আরেকটা ভাঁজ, যাতে পেস্টিংটা ঢাকা থাকে সেলাই দেওয়ার সময়। কি করে আজকে মোবাইলটা এমন করে কে, কালার ফোকাস মারে কেন? 8.5 ইঞ্চি পকেটের বাসটা দিতে হবে। এটা 8.5 ইঞ্চি থাকবে, এদিক থেকে থাকবে 2.5 ইঞ্চি বড়দের ক্ষেত্রে। তো সামনা পার্টের কাজ শেষ, এবার কলারটা বসাবো। শার্ট সেলাই করতে হলে মূলত কলার কেটে জুগান নিতে হয়, এটাকে আমরা জুগান বলি। কলার পেস্টিং দিয়ে কাটা আছে। যারা কলার কাটিং দেখতে চান তারা আমার চ্যানেলের ভিডিওতে কলার কাটিং আছে, চাইলে দেখতে পারবেন। এই কলারের ক্ষেত্রে কিন্তু পেস্টিংটা ভালোভাবে বসাতে হবে। পেস্টিং যত ফোটা ফোটা না ধরে যায় সেই দিকটা খেয়াল রাখে। এখানে 2 সুতা পরিমাণ ব্যান্ডের জন্য কাপড় এভাবে বাড়তি রাখতে হবে। আমি একসাথে কলার এভাবে বসাই। ব্যান্ডটা একটু হার্ড হওয়ার জন্য এভাবে টুকরাটা একটু চিকন একটা পার্ট বসাই দিতে হবে। তারপরে আমি যেভাবে কাটতেছি সেইভাবে কেটে নেবেন। এরপর ব্যান্ডের অংশ কাপড় রেখে কলারের একবারে লবে কাটিং করে আলাদা করে ফেললাম। তারপরে কলারের নিচে এক্সট্রা একটা পার্ট নিতে হবে এবং ব্যান্ডের জন্য এক্সট্রা একটা পার্ট নিতে হবে।
তাহলে দুইটা পার্টের দুইটা পার্ট নিয়ে নিলাম নিচের জন্য। এবার হচ্ছে কপ, চার পার্ট একসাথে নিয়ে নেব, যেহেতু কাপড় আছে সমস্যা নাই। পেস্টিংটা বসানোর ক্ষেত্রে খেয়াল করতে হবে কিন্তু, যাতে পেস্টিং ভালো করে বসে কাপড়ে। এই চার পার্ট হয়ে গেল এখানে। তো কলার গেল, কপ গেল, এখন বুক পকেট। এটাতে একটা পকেট হবে, বুকে দুইটা পকেট কিভাবে হয় সেটারও ভিডিও আছে, দেখাইছি। বুকে এক পকেট হবে, সেজন্য পকেটটা কিভাবে ভাঙতেছি খেয়াল করুন। পকেটের মুখ থাকবে 5 ইঞ্চি আর লম্বা থাকবে 5.5 ইঞ্চি। 5 ইঞ্চি মুখ, 5 ইঞ্চি অ্যাকুরেট করতে হবে। তারপরে 5 ইঞ্চি, মাঝখানে 5.5 ইঞ্চি থাকবে। ভিটা 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি হবে। এটা কাপড়টা একটু তেড়া, আমরা যে মানুষকে তেড়া বলি না, ওই ধরনের কাপড়গুলো আয়রন নিতে চায় না কাপড়। তো দুইটা গুলফি নিয়ে নিতে হবে। গুলফির জন্য কাপড় কতটুকু নিলাম বা কতটুকু চড়া ভাঙতেছি খেয়াল করবেন। এটা কিন্তু আমি এখন প্রথম পার্টে দেখাবো, পার্ট 2-তে দেখাবো শার্টটা সেলাই কমপ্লিট। তো এই ভিডিওটা যারা দেখবেন ওই ভিডিওটা আশা করি দেখবেন, তাহলে আপনার মোটামুটি শার্ট সেলাইয়ের আইডিয়া হবে। দুই হাতার জন্য দুইটা গুলফি নিয়ে নিলাম। তো একটু গুরুত্বের সাথে খেয়াল করবেন, ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো নেক্সট ভিডিওতে দেখবো এই শার্টটার সেলাই পার্ট 2। আমার চ্যানেলে পাঞ্জাবি সেলাই ফুল ভিডিও আছে, তাই আজকে শার্টের ফুল সেলাই ভিডিও দিতেছি।
প্রথম পার্টে দিলাম শার্টের যুগের নেওয়া।